আসন্ন কুরবানি ঈদ সামনে রেখে নতুন টাকা বাজারে ছেড়েছে বাংলাদেশ ব্যাংক, যা আজ সোমবার মিলবে বাংলাদেশ ব্যাংকের শাখা অফিসের বাইরে ও দশটি ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের স্বাক্ষরিত নতুন সিরিজের এক হাজার পঞ্চাশ ও বিশ টাকার ব্যাংক নোট পাওয়া যাবে আজ থেকে, যা এগারোটি ব্যাংকের নির্দিষ্ট শাখা থেকে সংগ্রহ করতে পারবে গ্রাহকরা। বাংলাদেশ ব্যাংকের শাখা অফিসের বাইরে নতুন টাকা মিলবে সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, পূবালী, উত্তরা, ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ, আল আরাফাহ ইসলামী ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন বলেন, কেন্দ্রীয় ব্যাংকের সরাসরি গ্রাহক হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো, তাই কয়েকটি ব্যাংকে সীমিত পরিমাণে নতুন নোট সরবরাহ করা হয়েছে। এসব নোট সোমবার বা তার পরদিন থেকেই গ্রাহকদের কাছে পৌঁছাতে শুরু করবে। প্রথম ধাপে বিশ, পঞ্চাশ এবং এক হাজার টাকার নতুন নোট ছাড়া হচ্ছে। ধাপে ধাপে আরও নতুন নোট ছাপানো এবং সরবরাহের পরিমাণ বাড়ানো হবে বলেও জানান বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। ঈদের আগে সর্বোচ্চ দুইশো কোটি টাকা মূল্যমানের নোট ছাপানো সম্ভব হয়েছে। এসব নোটের মধ্যে বেশিরভাগই ব্যাংকগুলোকে দেওয়া হচ্ছে। বাকি টাকা বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন শাখার মাধ্যমে বিনিময় করা হবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, নতুন নোটের পাশাপাশি বর্তমানে প্রচলিত সব কাগজি নোট, ধাতব মুদ্রা চালু থাকবে। তবে চাহিদা অনুযায়ী নতুন নোট দিতে পারছে না বাংলাদেশ ব্যাংক। এজন্য ঈদের আগে রাজধানী ছাড়া অন্য জেলা শহরে এসব নোট মিলবে না।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।